আল্লাহ আমাদেরকে কেন দুনিয়ায় পাঠাইলেন? যে কাজের জন্য পাঠাইলেন ওই কাজ কতটুকু হয়েছে? আল্লাহ তাআলা এত ইনভেস্টমেন্ট করলেন আমার আপনার জন্য। চোখ, কান, মেধা, জিহ্বা, heart, blood valve, kidney, liver, পাকস্থলী, গোশত, হাড্ডি, রক্ত, মজ্জা, বুদ্ধি, বিবেচনা দিয়ে কমপ্লিট একটা মানুষ তৈরি করলেন। বাহিরে দিলেন চাঁদের কিরণ, সূর্যের আলো তাপ, দিলেন খাবার, ফল ফলাদি, মাছ, গোশত, ডাবের পানি, গাভীর বাটে দুধ, শাক সবজি, দিলেন অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, দিলেন পানি। এক এক ফল এক এক স্বাদ, এক এক ফুল এক এক ঘ্রাণ। আমার জীবন যৌবনের স্বাদ মেটাতে দিলেন আর এক বান্দিকে আমার স্ত্রী বানাইয়া। দুইজনের মধ্য থেকে আল্লাহ দিলেন কলিজা শীতলকারী সন্তান। কোনো উদ্দেশ্য আছে না নেই? আর এইগুলো যা দিয়েছেন এর মধ্যে পৃথিবীর কোনো ব্যক্তির, কোনো শাসকের, কোনো সরকারের, কোনো মন্ত্রীর, কোনো ডোনারের ন্যূনতম অবদান আছে? মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সবটা কার অবদান? আপনার পাশেই একটা বোবা মানুষ আর আপনি কথা বলছেন, একবার ভেবেছেন বোবার মনে কত দুঃখ? আপনার পাশেই একটা অন্ধ মানুষ, আর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একশো তেয়াত্তরটা উপাদান দিয়া দুইটা চোখ দিয়া দিলেন। আপনার পাশেই জন্ম থেকে পঙ্গু একটা মানুষ আর আপনি স্পোর্টসে ফার্স্ট হইতেছেন দৌড়াইয়া। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একসাথে কত নাজ নেয়ামত দিলেন, খেয়াল করুন। আল্লাহ আপনাকে পাঁচটা সন্তান দিয়েছেন, তাকাইয়া দেখেন আর এক বেটা বিশ বছর হয়েছে বিয়া হইছে, একটা বাচ্চাও নাই। আল্লাহু আকবার। এই যে নেয়ামত, এই বিশাল নেয়ামতের কি শুকরিয়া আমরা আদায় করি। একটা কিডনির দিকে তাকান, কিডনির কাজটা কি? কিডনির কাজ হলো খাবারগুলোকে সেকে দিয়ে পানিটাকে প্রস্রাবের থলিতে পৌঁছাইয়া দেয়, ব্লাডটাকে রিফাইন করে দেয়। এই কিডনি দুইটা যদি ড্যামেজ হয়ে যায় ড্যামেজ হয়ে যায় তাহলে আপনার চলে যেতে হয় ডায়ালাইসিস করতে। ডায়ালাইসিসের একবারের বিল হলো সতেরোশো টাকা, একেবারে ন্যূনতম, কিন্তু ভালো হাসপাতালে গেলে চার হাজার টাকা। তাহলে দৈনিক আপনি পাঁচবার পেশাব করেন, বিশ হাজার টাকা শুধু পেশাবের বিল।
দৈনিক বিশ হাজার টাকা, আপনার মাসে কত, বৎসরে কত, চল্লিশ বছরে কত হয়েছে? পানি খাই, পানি ডকডক করে গিলে ফেলি পানি। আহ, পানি তো পানি না, হাইড্রোজেন আর অক্সিজেন এই দুইটা মিল্লা হয়েছে পানি। বলেন তো কি কি আছে এখানে? হাইড্রোজেন মানে হচ্ছে আগুন। আগুনের বৈজ্ঞানিক নাম কি? হাইড্রোজেন। শোনেন, শোনেননি আপনারা হাইড্রোজেন বোমের নাম শোনেন? হাইড্রোজেন মানে আগুন, আর অক্সিজেন মানে হচ্ছে আগুন জ্বালাতে সাহায্য করে। তো একটা হইল সামসিয়া আর একটা হইছে মূল। একজন হইল হেল্পার আর একজন হইল চেয়ারম্যান। চেয়ারম্যান হইল আগুন, আর হেল্পারের নাম কি? অক্সিজেন। যেখানে আগুন লাগে সেখানে দেখবেন বাতাস বেড়ে গেছে। বাতাস যদি না থাকে তাহলে আগুন জ্বলতে পারে না। তাহলে আপনি খেয়াল করুন, এই আগুন আর আগুনের সাহায্যকারী মিলে আল্লাহ বানাইতেছেন পানি। সুবহানাল্লাহ বলবেন না? এমনিতেই পানি হবে না, আবার হাইড্রোজেন হবে দুইটা, অক্সিজেন হবে একটা। টু is to one অনুপাতে এইচ টু ও এটা লেখা আছে। হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পানি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ তাআলা বলছেন, আসমানকে যখন ভেঙে খান খান করে দেয়া হবে, তারকারাজি যখন খসিয়ে দেয়া হবে, আর সমুদ্রকে যখন আগুনে পরিণত করা হবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র যখন আগুনে পরিণত করা হবে, উত্তপ্ত করা হবে। সূরা তাকবীরের মধ্যে আল্লাহ বলছেন ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, যখন সমুদ্রের মধ্যে আগুন ধরিয়ে দেয়া হবে। বিজ্ঞানীরা বলল, কোন কোন বিজ্ঞানী বলল আল্লাহর মাথা ঠিক নেই, কারণ কি? আগুন লাগলে পানি দিয়ে নিভায়, আর সেই আল্লাহ না বলতেছেন সমুদ্রের মধ্যে আগুন লাগাই দিবে। How is it possible? এটি কোনোদিনও সম্ভব? আর এক বিজ্ঞানীকে চুপ কর বেটা, যেই কোরআনের মধ্যে এই কথা আছে তুমি ভুল ধরতে গিয়ে মুসলমানদেরকে ঠকাইতে গিয়ে বলতেছো, সেই কোরআনের প্রথমে লেখা আছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কোরআনের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং মন্তব্য করার আগে আরেকটু চিন্তা ভাবনা করে করো। আমরা এই রকম অনেক সময় করে থাকি, হঠাৎ করে কোনো এক বড় ব্যক্তিত্ব সম্বন্ধে চট করে একটা কমেন্ট করে ফেসবুকে দিয়ে দিছি, যা আহা, এই কাজটা করবেন না। কারো ব্যাপারে চিন্তা না করে, না বুঝে, না শুনে হঠাৎ করে মন্তব্য করে নিজের ইমানটারে হালকা করবেন না। কারণ আল্লাহ বলছেন এজতানিবু কাসীরাম মিনাজ জন্নি, তোমরা কুধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না যান্না বা ইন্না বাদাজ জন্নি ইসমুন, কিছু কিছু ধারণা গুনার সৃষ্টি করে। আল্লাহু আকবার। এবারে আসুন, বিজ্ঞানীরা চিন্তা করলো আসলে পানি তো পানিই না, পানি হইছে দুইটা আগুনের সমন্বয়ে গঠিত আনুপাতিক হারে একটি মিশ্রণের নাম। সুবহানাল্লাহ বলেন, হাইড্রোজেন এবং অক্সিজেন। হাইড্রোজেনকে যদি আলাদা করা হয় তাহলে এইটার পানি থাকে না, এটা কি? আগুন। এটা কি হয়ে যাবে? আগুন। আর এই সমুদ্রের তলদেশে আছে অগণিত আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি আছে, পাহাড়। আল্লাহ যদি একটা পাহাড়ের জ্বালামুখ, আগ্নেয়গিরির জ্বালামুখ ছুটাইয়া দেয়, তাহলে এই তামাম পৃথিবীতে যত পানি আছে সেটা আগুনে পরিণত হতে সময় লাগবে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়। তা কয় মিনিটে এক সেকেন্ড? মাথা ঠিক আছে নি? হুম, খেয়াল করুন, এক সেকেন্ড কতটুকু? এক দুই, এক থেকে দুই বলতে মাঝখানে যে সময়টুকু নিলাম এইটা কয় সেকেন্ড? এইটার ষোলোটা ভাগ করেন, কতটুকু হবে? সেই সময়ের মধ্যে তামাম পৃথিবীর সব পানিগুলো আগুনে পরিণত হয়ে যাবে। দিলেন পানি আমার আপনার শরীরের জন্য একশো ভাগের মধ্যে আশি ভাগ দরকার এই পানি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শুধু বোতল ভরা পানি খাবি এটাই না, আমি আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে পানি দিয়েছি।
আবার আমি মাটির তলদেশে পানি দিয়েছি, বিশুদ্ধ পানি। আফারাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটির নিচে আমি তোদের জন্য পানি মজুত করে রেখেছি। আবার আমি আল্লাহ যদি চাই, পানির লেয়ারটাকে যদি আমি আল্লাহ আরো নিচের দিকে নিয়ে যাই, কে বলো তোমাদের এই পাওয়ার টিলারের মাধ্যমে যেই পানিটা উঠাইয়া শেষ কাজ কর শেষ কাজ করো, ক্ষেত খামারে দাও, কে আছে তোমাদেরকে পানি এনে দিবে? আবার আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য মেঘমালার মধ্যে ভরে পানি দেই। বাদাল আর আহিয়াল আরদা বাদা মাউতিহা, মৃত্যু মরা জমিনগুলোকে আমি আল্লাহ সঞ্জীবিত করে প্রাণের সঞ্চার করে দেই, তার মধ্য থেকে ফসল বের হয়, সেই ফসল খেয়ে তোমরা নিজেদেরকে তৃপ্ত করো। সুবহানাল্লাহ। আবার আল্লাহ প্রশ্ন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যদি আমি চাইতাম তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বৃষ্টির পানিগুলোকে মিঠা পানি না বানাইয়া নুনা পানি করে দিতে পারতাম, তাহলে ফসলগুলো ভালো না হইয়া সব ফসল নষ্ট হইয়া যাইত, আর তোমরা বলতা বাল নাহনু মাহরুমুন, আমরা বঞ্চিত হয়ে গেছি। তার কারণ কি? কারণ হচ্ছে বৃষ্টির পানি যেটা তৈরি হয়, বিজ্ঞানীরা বলছেন সমুদ্রের পানি বাষ্পায়িত হয়ে এটা হালকা আকারে উঠতে থাকে, এই পানি কণাগুলো একত্রিত হয়, একত্রিত হয়ে সেইগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়, তারপর বৃষ্টি ঝরে। এখন আপনাদের কাছে প্রশ্ন, সমুদ্রের পানিগুলো নুনা না মিঠা? নুনা পানি, লবণ পানি। তাহলে এখন বলুন, সেই লোনা পানির মধ্য থেকে কোন সেই মালিক যখন তিনি পানিটা সূর্যের তাপ দিয়ে উপরে ওঠান, তখন নুনটা না উঠাইয়া শুধু মিঠা অংশটুকু পানির মধ্য থেকে আকাশে ভাসাইয়া মেঘমালা তৈরি করে দেন, তার নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, শোনো, মাটির তলদেশে পানি, সমুদ্রের মধ্য থেকে উপর থেকে আমি তোমাদের জন্য বর্ষণ করি পানি, খাল বিলে পানি, আবার বিলের মধ্যে পানি, পুকুরের মধ্যে পানি, এই পানি শেষ নাই। এবার তাকাও, কত বড় একটা নারিকেল গাছ, ওই নারিকেল গাছের মধ্যে আমি আল্লাহ কত ইনটেক করা ডাবের পানিগুলো তোদেরকে খাওয়াই। কচি ডাবের এক মজা, ভেতরে যদি একটু হালুয়া তৈরি হয়ে যায় তাহলে পানির স্বাদ এবং ঘ্রাণ ভিন্নতা এসে যায়। আবার ঝুনা নারিকেল হয়ে গেলে তার মজাও আর একটা অন্যরকম। ইক্ষুর মধ্যে পানি দিলাম, পানি দিলাম বাঙ্গির মধ্যে, পানি দিলাম তরমুজের মধ্যে, পান্থপাদকের মধ্যে আমি আল্লাহ পানি দিয়ে রাখলাম। এমনি করে করে তাকাইয়া দেখ বান্দা, কত রকমের স্বাদ এবং ঘ্রাণ মজা উপকরণের পানি আমি আল্লাহ তৈরি করে দিলাম। আমি আল্লাহর এক ফোঁটা পানির হিসাব যদি কিয়ামতের দিন চাই, তাহলে পানির হিসাব দিয়ে এক কদম সামনে যাওয়ার সাধ্য তোমাদের নাই। সুবহানাল্লাহ। একবার ভেবেছেন, ডকডক করে গিলে ফেলেন, বাহ স্বাদ হইছে খুব। একবার চিন্তা করে না যে এই পানিটা কিভাবে তৈরি হলো। সমুদ্রের পানিটাকে আল্লাহ দুই ভাগে ভাগ করেছেন। হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজ। একটা হলো মিঠা পানি আর একটা হলো নোনা পানি। মিঠা পানি আমি তৈরি করেছি বান্দা, তোর ক্ষেত ফসলে দিবি, ট্যানারিতে ব্যবহার করবি, গার্মেন্টসে ব্যবহার করবি, তোরা গোসল করবি, কাপড় চোপড় ধৌত করবি, ক্ষেত খামারে দিবি। আবার এই পানিগুলোকে বিশুদ্ধ করে রাখার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন নুনা পানি তৈরি করে রেখেছি সমুদ্রের মধ্যে। মিঠা পানি ব্যবহার করবি, ব্যবহারের পরে ময়লা আবর্জনা যা হবে তা যেন আবার ভাটার টানে নুনা পানির মধ্যে গিয়া ময়লা আবর্জনা জার্মগুলো জীবাণুগুলো নুনার কারণে রিফাইন হয়ে আবার তোর কাছে মিঠা পানি ফিরে আসতে পারে। এই জন্য আমি আল্লাহ জোয়ার ভাটার ব্যবস্থা করে দিলাম।
কি নিপুণ সৃষ্টি! একবার ভেবেছেন সব পানিগুলো যদি বদ্ধ হয়ে যেত, পৃথিবীর বয়স বর্তমানে পাঁচশো কোটি বছর, সব পানি নষ্ট হয়ে যেত। আল্লাহ এটাকে রোলিং করছেন। জোয়ার ভাটা হওয়ার জন্য একটা ট্রান্সফরমার আমি আল্লাহ তৈরি করে দিলাম, যার নাম হইল চাঁদ। চাঁদ ওঠে, জোয়ার হয়, চাঁদ ডুবে যায়, ভাটি লেগে যায়। চাঁদের প্রকোপে বান্দা কখনো পঞ্চমী হয়, দশমী হয়, পূর্ণিমা হয়, আবার কখনো বা তোমাদের জন্য অমাবস্যা হয়। পূর্ণিমা, অমাবস্যা এবং বিশেষ দিবসগুলোতে পানির যৌবন আমি আল্লাহ বাড়াইয়া দেই, যাতে করে পলিগুলো এসে তোমার ফসলগুলোকে আরো সমৃদ্ধ করে দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, যত প্রকার মাছ আছে, লাহমান তরিয়া, সুস্বাদু মাছ, সুস্বাদু গোশত আমি সমুদ্রের মধ্যে রেখে দিলাম। মাছগুলাকে মাঝে মাঝে অর্ডার করি, আমার বান্দা বান্দিরা থাকে মিঠা পানির ওই এলাকায়, ওই দিকে তোর যাইতে হবে। ওই মাছগুলো দৌড় শুরু করে, নুনা পানির মধ্য থেকে মিঠা পানিতে যায়। তখন ইলিশ মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ, আইর মাছ, বাইলা মাছ, বাইং মাছ, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ, চিতল মাছ, শিং মাছ, মাগুর মাছ হইতে শুরু করে হাজার প্রজাতির মাছ তোরা খাও, আর যেন তোরা আমার আল্লাহর শুকরিয়া আদায় করো। অথচ মাছ খায় আর বলে খুব মজা হইছে, একবার আলহামদুও পড়ে না। আহ! নেতার বাসায় বড় কইরা নদীর পাঙ্গাস নিয়ে গেছে, নেতাকে কি দরকার ছিল? একবার বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর এইভাবে নেতার বাসায় নিয়ে যাওয়াও তো জায়েজ নাই, কারণ এটাই তো ঘুষ এর আলামত বহন করে, ঠিক কিনা বলে? হ্যাঁ, কোনো না কোনো কার্যসিদ্ধির জন্য যায়, খায় আর সমানে বলে বাহ যা মজা হইছে, কিন্তু আল্লাহর কোনো শুকরিয়াও আদায় করে না। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম, কিয়ামতের দিন প্রত্যেকটা নেয়ামত সম্বন্ধে আমি তোমাকে জিজ্ঞাসাবাদ করব। আপনি খাইলেন মাছ গোশত, তৈরি হচ্ছে আমাদের আলাদা গোশত, আলাদা রক্তের গ্রুপ, আলাদা হাড্ডি, আলাদা স্বকীয়তায় আবার আমি বেড়ে উঠতেছি। শাকের মধ্যে গোস্ত নাই, কিন্তু শাক খাওয়ার পর গোস্ত তৈরি হয়। দুধের মধ্যে গোস্ত নাই, অথচ ছোট্ট বাচ্চা বাছুর গরুটা কিভাবে হৃষ্টপুষ্ট হচ্ছে। খেয়াল করেন না এই কথাগুলো, কোত্থেকে কি তৈরি হচ্ছে? এটা কি পৃথিবীর কারো পরিকল্পনায় নাকি সুনিপুণ পরিকল্পনাকারী আল্লাহর পরিকল্পনায়?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, মিঠা পানি আর নুনা পানির মাঝখান থেকে আমি আল্লাহ একটা চমৎকার নির্দেশ দিয়ে দিলাম। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলছেন, এই মিঠা পানি আর নুনা পানি মাঝখানে আমি বলেছি যে এই বারজাক তৈরি করে দিলাম। একই সাথে মিলাইছেন প্রভু দুটি সাগর বেগবান, কিবা বাধা তবু মিশে না কো পানি, সৃষ্টির কিবা শান, তথাপি তোমরা মিথ্যা বলিবা স্রষ্টার কোন দান। আল্লাহু আকবার। নুনা পানি, আমি বলছি মিঠা পানির হক নষ্ট করবি না। মিঠা পানিকে বলছি তুমি নুনা পানির সাথে মিশে তোমার স্বকীয়তাকে ধ্বংস করবে না। দুইটা দুই কাজ, উপর দিয়ে আমি আল্লাহ ভাসিয়ে ভাসিয়ে দিলাম ময়লা আবর্জনা, রিফাইন হয়ে এ পানি এ পানিতে আসবে, কিন্তু একটাই আর একটাকে ধ্বংস করবে না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াখুরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। হীরামণি, মুক্তা, জহরত, পান্না, চুন্নি, কোষ্টি, ইউরেনিয়াম, সমস্ত মূল্যবান ধাতুগুলো আমি আল্লাহ নুনা এবং মিঠা পানির মধ্য থেকে বের করে আনি। সুবহানাল্লাহ। তাহলে নুনের মধ্যে যদি জীবাণু পড়ে, জীবাণুটা কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। এই জন্য আমরা যখন চামড়া, চামড়া চিনেন, এই যে গরুর চামড়া কোরবানির সময় বিশেষ করে যখন এটাকে প্রক্রিয়াজাত করে কি দিয়ে? লবণ দিয়ে। লবণ দিয়ে রাখলে আর কি হয় না, জীবাণুতে নষ্ট করতে পারে না। আবার ইলিশ মাছ কেটে কেটে যখন এটাকে সংরক্ষণ করা হয় কি দিয়ে রাখে? লবণ দিয়ে। তা লবণ হলো জীবাণু ধ্বংসকারী একটা অ্যান্টিসেপটিক। ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দেহের ভেতরে দুই প্রকার পানি দিয়ে ভরপুর করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। কয় প্রকার পানি? আরো জোরে। জ্ঞানীদের জন্য কথা, বিবেকবানদের জন্য কথা। একটা হলো নুনা পানি আর একটা হলো মিঠা পানি। নুনা পানি আমার আপনার চোখের পানি।
আর মিঠা পানি হলো আমাদের শরীরের রক্ত। মানুষের শরীরের রক্ত পৃথিবীর সব প্রাণীর চাইতে বেশি মিঠা। একবার যদি কোনো বাঘ কিংবা সিংহ অথবা হায়না যদি কোনো মানুষকে শিকার হিসাবে গ্রহণ কইরা ফেলায়, পরবর্তীতে সে কিন্তু হরিণ কিংবা অন্য কিচ্ছুকে খায় না, মানুষটারই শুধু খায়। তার কারণ মানুষের রক্ত এত বেশি মিষ্টি, এত বেশি মিঠা, সে মনে করে এইটার মধ্যেই বেশি মজা। এবার খেয়াল করুন, এই রক্তের তাড়নায়, এই রক্তের ডিমান্ড পূরণ করতে গিয়ে জীবনে কেউ ঘুষ খায়, কেউ সুদ খায়, কেউ জেনা করে, কেউ ডাকাতি করে, কেউ চুরি করে, কেউ মোস্তানি করে, কেউ সন্ত্রাসী করে, কেউ ছিনতাই করে, করে কিনা করে। রক্তের ডিমান্ড পূরণ করার জন্য কয়, ভাই রক্তটা গরম হয়ে গেছে, কাউরে বলে ওটা রক্তের দোষ। আমার ভাইয়েরা খেয়াল করুন, এই রক্তের ডিমান্ড পূরণ করতে গিয়ে একদিন আপনি নিজের সতীত্বকে হারিয়েছেন। এই রক্তের ডিমান্ড পূরণ করতে গিয়ে আপনি লোভ লালসায় পইরা গুনাহ কইরা বসেছেন। এই রক্তের মজুত করতে গিয়ে আপনি অলস ঘুমিয়েছিলেন, ফজরে নামাজ কাজা করে ফেলেছেন। এই রক্তের মধ্যে মানে রক্ত সাগরে প্রচুর পরিমাণ গুনাহ নামক জীবাণু ভরপুর হয়ে গেছে। একটু আগে না বলেছেন, নুনা পানির মধ্যে যখন মিঠা পানির ময়লা পড়ে তখন রিফাইন হয়ে যায়, একেবারে সুন্দর করে রিফাইন করে দেয়া হয়, কোনো জীবাণু আর বাকি থাকে না। ঠিক তেমনই রাস্তাঘাটে চলতে গিয়ে, অফিস আদালত করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, সংসার জীবনে সময় দিতে গিয়ে আমাদের জীবনে অনেক গুনাহ পড়েছে। আমাদের এই দেহ নামক আমলের মধ্যে, এই যৌবনের মধ্যে, জীবনের মধ্যে, আমাদের রুহের মধ্যে অনেকগুলো জীবাণু পড়েছে, মানে গুনার স্পট পড়েছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোর যৌবন জীবন সম্বন্ধে আমি আল্লাহ ভালো করেই জানি। তুই গুনাহ করেছিস, তাতে কি হয়েছে? তোর দেহের মধ্যে আমি আল্লাহ নুনা পানির ব্যবস্থাও করে রেখেছি। ওই নুনা পানির মধ্যে যদি তোর গুনাহগুলো ঢেলে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জীবনটাকে রিফাইন করে আমল নামাকে একেবারে ধবধবে সাদা করে তোরে আমি আমার অলি বানাইয়া দেই। এই নুনা পানির তিনটা স্রোত আছে, নুনা পানির তিনটা দরিয়া দিয়ে আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। এক নম্বর হচ্ছে আমার আপনার চোখের পানি। চোখের পানি মিঠা নাকি নোনা? জোরে বলেন, নোনা।
চোখের পানি যখন বান্দা তুই ছেড়ে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তখন তোর চোখের পানির মধ্যে তোর গুনাহগুলাকে ছেড়ে দেই। চোখের নুনা পানিতে তোর জীবনের সব গুনাহগুলো রিফাইন হয়ে যায়। আর যখন কোনো মানুষ চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না জুড়ে দেয়, সাথে সাথে তার নাক দিয়েও পানি ঝরা শুরু হয়। লোকটার সর্দি নাই, চোখ দিয়ে যখন পানি ঝরে অটো নাক দিয়ে পানি ঝরা শুরু হয়ে যায়। আর যখন কোনো বান্দার চোখের পানি নাক এবং চোখ দিয়ে বাওয়া শুরু হয়ে যায়, গলার মধ্য থেকে এক প্রকার নুনতা নুনতা টাইপের পানি বের হওয়া শুরু হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহ তোর গুনাহগুলো শুধু মাফ করি না, বরং ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ রব্বুল আলামিন গুনার জায়গাগুলোকে নেক দিয়ে ভরপুর করে দেই। গুনার জায়গা নেকে পরিণত হয়। নামাজ পড়ো নাই তুমি, কখনো মা বাবার অবাধ্য হয়ে পড়েছিলেন, কখনো বা তুমি রোজা ছেড়ে দিয়েছিলেন, কখনো বা বেপর্দা হয়ে পড়েছ, এমন অবস্থা হয়েছে তুমি জিনা ব্যভিচার পর্যন্ত করে বসেছ। আমার বান্দা বান্দিরারে যদি চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহর কাছে যদি তওবা করে অনুগত হয়ে যাও, তাহলে তুই এক ওয়াক্ত নামাজ তরক করেছিলি, একশো ওয়াক্ত নামাজ তরক করেছো, দুইশো ওয়াক্ত নামাজ তরক করছো, তুই নামাজই পড়ো নাই জীবনে। কিন্তু আজকে যদি সিদ্ধান্ত নাও, আল্লাহ জীবনে এক ওয়াক্ত নামাজও আর ছেড়ে দেব না, মনে রাখবি এক ওয়াক্ত নামাজের জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিন এক ওয়াক্তের সওয়াব দিয়া তোর আমল নামা পরিবর্তন করি না, বরং দশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া পাল্টাইয়া দেই। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার আল্লাহ নিজে বলতেছেন, আমি আল্লাহ যখন কোনো বান্দাকে কিছু দান করি, আমার বান্দা যদি আমাকে এক দেয়, আমি আমার বান্দাকে এক দিয়া ফিরাইয়া দেই না, কম পক্ষে দশ দিয়া দেই। আল্লাহর দান একের বিনিময়ে কম পক্ষে কত? Minimum benefit ten. এক ওয়াক্ত নামাজ তরক হয়ে গেছে, আপনি যদি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ কোনোদিন আর নামাজ তরক করব না। আপনি মাগরিবের নামাজ পড়েন নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন এক ওয়াক্ত মাগরিব পড়ো নাই, তওবা করছো, কোনোদিন আর নামাজ তরক করবি না। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই গুনাই শুধু মাফ করব না, বরং ওই জায়গায় দশ বার দশ বার যদি মাগরিবের নামাজ পড়তে যেই সওয়াব হতো, সেই সওয়াব কমপক্ষে দান করে দেই।